হ্যাঁ হ্যাঁ, আমার সেটাই তো খুব ভালো লাগছে।
ছেলেরা যদি কিছু বললো মিমিদি দেখে
হ্যাঁ, ওটা তো বলছে মিমি তো আগা গোড়া প্রথম থেকেই বলে যে হ্যাঁ ছেলে ছেলে মেয়ে যেই পছন্দ করুক আমাকে, মিমি তাতেই খুব আনন্দিত হয় যে না ঠিক আছে আমাকে
যে ছেলেরাও সেটা এটা একটু এটাই নিয়ে নিতাম আর কি কালকের ওইটার পর আর কি দেখলাম বেশ মানে প্রাউড ওয়াইফ আর কি। যাই হোক, যাই চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে হ্যালো।
হ্যালো, আচ্ছা সবাই ঠিকঠাক নিতে পেরেছি?
চলো।
ঠিক আছে।
আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, কি বলবে ফার্স্ট আগে এটা শুনি।
হ্যাঁ হ্যাঁ, প্রথমেই বলবো যে ইয়েস, ফাইনালি অপেক্ষার অবসান হচ্ছে যে এরকম একটা কাজে আমার একটা চরিত্র রয়েছে, এত বড় একটা স্কেলে ছবি হচ্ছে বাংলাতে এবং তার আমি অংশ। এইটা ভাবলেই না মানে মনে হচ্ছে যে আমার প্রাণটাই মন থেকে বেরিয়ে যাবে seriously. But I am very much happy, thanks to almighty God. এবং আমি সবার আগে ধন্যবাদ জানাতে চাইবো দেবকে, কারণ তার কাছ থেকেই প্রথম ফোনটা আমার কাছে আসে। এর আগের ছবি বিনোদিনীতেও তার ফোনটাই আমার কাছে এসেছিল। আর এই রঘু ডাকাতে যখন কাস্টিং করা হচ্ছে তখনই দেব আমাকে ফোন করে বলে যে রঘু ডাকাতে কাস্টিং করা হচ্ছে, চলে আয়। এবং দেন ধ্রুবদা আমাকে দেখে স্যাংশন করেন, দেন আমরা অনবোর্ড হই। সো এই সব কিছু একটা আমার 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 সারা জীবন আমার মনে মস্তিষ্কে রয়ে যাবে যে মানুষটা হিমসেলফ ইন্ডাস্ট্রিতে এরকম একটা জায়গায় বিলং করে, মানে তাকে আমরা মেগাস্টার বলি, সেই মানুষটা যে ইন্ডাস্ট্রির দিকে, ইন্ডাস্ট্রির জন্য যে এত ভালো সিনেমা বানাচ্ছে, শুধু সিনেমা বানাচ্ছে না, ইন্ডাস্ট্রিতে যারা কাজ করছে, টেকনিশিয়ানস, আর্টিস্ট, সবার পেছনে তার মন, মানে সে চাইছে যে সবাইকে এরকমভাবে ধরবে, হাত ধরে একবারে টেনে নিয়ে যাবে, চলো হাম সব আগে বাড়তে হয় Bengali film industry.
করছিস কেন?
So it's like that. আমার কাছে জিনিসটা খুবই ইমোশনাল যে দেবদা আমাকে সুযোগটা দিল, আর আমি চিরকৃতজ্ঞ তার কাছে এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স কাছে এবং SVF, এরা দুজন মিলে এত বড় একটা ছবি প্রযোজনা করা হচ্ছে। এবং ধ্রুবদা, thanks to ধ্রুবদা, আমি যার গল্পে অংশ নিতে পেরেছি। আমার গল্পে আমার চরিত্রের নাম ধ্রুব ভাই, আমি ধ্রুবদা বলছি, দুর্লভ রায়।
দূর।
আর একটা খুব সুন্দর একটা কথা বলছি আমি, হ্যাঁ একটু বেশি বলে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে যখন স্ক্রিপ্টটা ধ্রুবদা দেয় তখন স্ক্রিপ্টের ওপরে সুন্দর একটা লেখা ধ্রুবদা লিখে দেয়, লিখে দিয়েছিল যে দুর্লভের মতো চরিত্র পাওয়া প্রকৃত অর্থেই দুর্লভ, এটাকে তোমার অভিনয় ক্ষমতায় মূর্তি করে তোলো।
বাহ।
এই লেখাটা আমার পুরো মনে আছে একদম। আর কাজ করতে করতে কাজের শেষে ধ্রুবদার অ্যাপ্রিসিয়েশনও পেয়েছি এবং দেবের অ্যাপ্রিসিয়েশন পেয়েছি, দি মেগাস্টার অ্যাপ্রিসিয়েশন, রঘু ডাকাত অ্যাপ্রিসিয়েট করছে দুর্লভ রায়কে। তো এইটা একটা আলাদা গল্প, মেন গল্পটা দেখতে হলে সিনেমা যেতে হবে।
এই যে প্রমোশন, সেখানে দেখলাম বাসে দারুণ মজা,
হ্যাঁ, সুরিদি
হ্যাঁ হ্যাঁ,
নানান কিছু, এটা একটা আলাদা অভিজ্ঞতা বোধহয় জীবনের হয়ে রইল ওদের জন্য।
ও হা,
এইটা তো মানে আজীবন আমার জীবনের আর কি মনের খাতায় বলা যেতে পারে একদম প্রথম পেজে প্রথম লাইনে এই গল্পটা লেখা থাকবে যে আমি রঘু ডাকাতের টিমের সঙ্গে বেঙ্গল ট্যুর করেছি।
মারবো না একটা।
আর সেই ট্যুর কি যাতা ট্যুর, বাপ রে বাপ, মানে চোখে না দেখলে কেউ বিশ্বাস করবে না। বিশ্বাস করো, মানে আমি বাড়িতে গিয়ে বাড়িতে ফিরে মিমিকে বলছি যে যারা অনস্ক্রিন টিভিতে টেলিভিশনে বা মোবাইলে দেখছে আলাদা ফিল, কিন্তু সামনে থেকে না স্টেজে আমার বুক কাঁপছে এরকমভাবে, সেই ক্রেজ, মানে লোকজনের ভালোবাসা, একটা মানুষকে ঘিরে বাংলা সিনেমা সেলিব্রেট করতে, এইটা যদি চোখে না দেখতাম আমি জীবনে এটা বিশ্বাসই করতাম না।
সামনে সেই ক্রেজটা।
এখন মনে হচ্ছে যে না, আমি ঠিক পথেই আছি, আমি ঠিক কাজই করছি, এখন সত্যিই মনে হচ্ছে। এবং সেই ভালোবাসার, I am sorry, সেই ভালোবাসার মাঝে যে আমি একটা অংশ, এইটাই না আমার কাছে একটা বিরাট পাওয়া, বিরাট। আমার মনে হচ্ছে হয়ে গেছে সব পাওয়া, আর কিছু দরকার নেই, এবার যা আসবে সব উপরি।
আরে।
তো সেই আর কি একটা দারুণ এক্সপিরিয়েন্স ছিল। আর এটা আমি কোনোদিনও ভুলবো না। শুধু আমি নয়, যারা যারা আমাদের টোটাল বেঙ্গল ট্যুরে ছিল প্রত্যেকে আমাদের আর্টিস্ট এবং ক্রিউ মেম্বার্স কেউ কোনোদিনও ভুলবে না। আমরা এখনও হয়তো আমাদের একটা গ্রুপ রয়েছে, সেখানে আমরা কথাবার্তা বলি যে কি মিস করি আমরা। এবং যেদিন আমাদের last day of Bengal tour ছিল সেদিনটা আমি মিস করেছিলাম, মধ্যমগ্রামে ছিল, একটা কাজের জন্য মিস করেছি। বাট তা সত্ত্বেও আমাদের গ্রুপের সবার মধ্যে কথা হয়েছে। আমাকে দেবদাও বলেছে, আমি দেবদাকে বলেছিলাম যে বিশ্বকর্মা পুজোর দিন যখন অফিসে গেছি বললাম দেবদা আমি কিন্তু খুব মিস করবো। দেবদা বলেছে আমিও তোকে খুব মিস করবো, আর কি চাই।
হুম।